সাউথপুর্টের বাসিন্দা মোহাম্মদ বুরহান উদ্দিন শফি, যাকে সবাই শফি নামে পরিচিত, গত 28শে জানুয়ারি মাতৃভূমির উদ্দেশ্যে রওনা দেয়। 30 জানুয়ারি শহরতলির খাসদবির নিজ বাসার থেকে কুলাউড়া যাওয়ার জন্য উনি বাসার থেকে বাহির হন। বাসার থেকে যাওয়ার পরে তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। তখন সবাই একটু উদ্বিগ্ন হয়ে যায় যে ফোন কেন বন্ধ। সাথে সাথে ওরা আত্মীয় স্বজন সব জায়গায় যোগাযোগ করে, কিন্তু তার কোনো খবর পাওয়া যায় না। তখন ওরা স্থানীয় থানায় গিয়ে জিডি করা হয় এবং এই খবর পেয়ে তার ভাই, দুই ভাই সাউথপুর্টে থাকেন, ওনার দুনু ভাই ভাইয়ের নিখোঁজ খবর শোনার সাথে সাথে শনিবারে ওরা বাংলাদেশে চলে যায়। বাংলাদেশে গিয়ে প্রশাসনের দ্বারে দ্বারে গিয়ে তার একটু খোঁজের জন্য, খোঁজ খবর নেওয়ার জন্য সবার সাথে যোগাযোগ করে, কিন্তু কোনো খোঁজ পাওয়া যায় না। পরিশেষে আজ 3 ফেব্রুয়ারি জকিগঞ্জ হাওরে একটি অজ্ঞাতনামা লাশ পাওয়া যায়। গলায় দড়ি এবং মুখমণ্ডল পুরানো একটি লাশ, আগুনে পুরানো একটি লাশ পাওয়া যায়। এই খবর শুনে তাদের আত্মীয় স্বজন ভাইরা ওই জায়গায় চলে যায়, গিয়ে তাদের ভাইয়ের লাশ শনাক্ত করা হয়। এই খবর শুনে সাউথপুর এবং তার আত্মীয় স্বজনের মধ্যে একটি সুখের ছায়া নেমে আসে। উল্লেখ্য, মোহাম্মদ শফি বাবার সাথে ইংল্যান্ডে এসেছিলেন। প্রায় 40-42 বছর ধরে সাউথপুর্টেই থাকেন। সাউথপুর্টের ব্যবসায়ী, সদা হাস্যোজ্জ্বল এবং একজন সবার পরিচিত এক সময়ের ভালো একজন ফুটবল খেলোয়াড় ছিল। কিন্তু সে এইভাবে চলে যাবে সেটা কেউ মেনে নিতে পারে না। সবারই একটি প্রশ্ন, আমরা কি বাংলাদেশে গিয়ে এইভাবে লাশ হয়ে আসব? প্রশাসনের কি কিছু করার নেই? এবং এর জন্য আমরা সাউথপুর্টের সবাই বলছে যে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমরা কোনো কিছু করতে পারি কিনা, যে আমাদের প্রবাসীদের জন্য নিরাপত্তার জন্য। উল্লেখ্য, মোহাম্মদ বুরহানুদ্দিন শফি দেশের বাড়ি সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার সারপাড়া গ্রামে।